হুম।
বলো লালি লাল কি জয়।
জয়।
আমরা যেই গ্রামে রয়েছি বা যেই জায়গায় রয়েছি এটি হচ্ছে রাধারানীর জন্মস্থান রাভল গ্রাম। আর এটা ওখান থেকে গোকুল প্রায় 15-20 কিলোমিটার গোকুল বা দাউজি। কিন্তু আমরা যেখানে রয়েছি এর মাহাত্ম্য হচ্ছেন বা এই স্থানের মাহাত্ম্য হচ্ছেন, আসুন জেনে নিই। আমি গোবিন্দ দাস, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আসুন বৃন্দাবনের আরেকটি পর্বের মধ্যে, দর্শনের মধ্যে আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। যেই গ্রামে অবস্থান করছি এই গ্রামটি হচ্ছেন রাভল গ্রাম, রাধারানীর জন্মস্থান। রাধারানীর মধ্যে নীল পদ্ম তার মধ্যে প্রকাশিত। একদা কথাটি আসছে সমুদ্র মন্থন থেকে। সমুদ্র মন্থনের প্রকালে তৎপশ্চাৎ সমুদ্র মন্থনের পরে ভগবান মোহিনী রূপ ধারণ করেছেন অমৃত বন্টন করবার জন্য, আমরা প্রত্যেকেই জানি। কিন্তু সে যখন সমুদ্র মন্থনের পরে সেই অমৃত বাড়ছে, বাড়তে বাড়তে এমন হয়েছে সেখানে সেই মোহিনী রূপ দেখে প্রত্যেকে মোহিত হয়ে গেলেন, সকল দেব দেবী। এবং ওই মোহিনী রূপ দেখার জন্য ভগবান ভোলেনাথ সেও কিন্তু লালাহিত হলেন। পরে পুনরায় আবার তারপরে আবার সেই রূপকে দর্শন করলেন। কিন্তু সকলে যখন মোহিত হলেন, কিন্তু শ্রীমতী ওই সুন্দর স্বরূপটা দেখে সূর্যনারায়ণ ভগবান সূর্যদেব কিন্তু সে কিন্তু তার কিছু মনে হয়নি। তার কিন্তু সেখানে যদি মনে মনে করছিলেন যদি এমন যদি আমার কোনো কন্যা হতো তাহলে আমি খুব অতি যত্নের সহিত আমি তাকে লালন পালন করাতে পারতাম, খুব যত্নের সহিত করতে পারতাম। তো ভগবান প্রসন্ন হলেন। আর ভগবান প্রসন্ন হয়ে কি করলেন, সেই যখন প্রসন্ন হয়েছেন আর প্রসন্ন হয়ে তাকে বর প্রাপ্ত দিলেন যে হ্যাঁ অবশ্যই তোমাকে তোমার ঘরে আমি কন্যারূপে আমি প্রকটিত হব, আমি তোমার ঘরে কন্যারূপে প্রকটিত হব। এই যখন বললেন, তাহলে কেন বলছে না, সকলের মধ্যে কিন্তু একটি আশা ছিল যদি এমন যদি স্ত্রী যদি আমার হতো বা এমন সুন্দর ই হতো। কিন্তু সূর্যনারায়ণ ভগবানের প্রতি বা তার মধ্যে একটি ভাবনা সৃষ্টি হলো, বা যদি এমন কন্যা হতো আমি খুব সযত্নে, আমি এত যত্নে তাকে রাখতাম। তাই কি করলেন ভগবান, দ্বাপর যুগে যখন ভগবান নন্দনন্দনের ঘরে প্রকাশিত হবেন আর বললেন যে ঠিক আছে, আমি আমার যে শক্তি রয়েছে, আমার যে সম্পূর্ণ শক্তি রয়েছে, সেই শক্তিকে আমি তোমার কাছে পাঠাবো। তাই সেখানে সেই শক্তিকে পাঠালেন, যার নাম হলেন শ্রীমতী রাধারানী। নীল পদ্ম ফুলের উপরে প্রকাশিত হলেন যমুনা নদীর ওপরে। সেখান থেকে এক কন্যা স্বরূপে প্রকটিত হলেন। আর যখন কন্যা স্বরূপে প্রকটিত হলেন, সেই কন্যাকে তিনি কি করলেন, আজ সেই কোলে তুলে নিয়ে ভীষণ বাবা কোলে তুলেন এবং কীর্তিদা মায়ের কাছে দিলেন। তারপর ধীরে ধীরে এখানকার এদিকটায় আগে সব যমুনাই ছিল এখন এখানে, কিন্তু সেই যমুনাগুলো বিলুপ্তর পথে। তৎপশ্চাৎ এখানে কি করলেন, সকলে মিলে কংসের অত্যাচারে তারাও কিন্তু ওদিকে বর্ষানাতে গেলেন, আর সেখানে ব্রহ্মচল পর্বতের উপরে গিয়ে অবস্থান করলেন। ওখানকার লীলা আছেন, যদি সেই ব্রহ্মচল পর্বতের উপরে গিয়ে যদি কোনো জীব সেখানে আক্রমণ করার চেষ্টা করে, সে পাথর হয়ে যাবে। তো এমন লীলা বৃত্তান্ত রয়েছে বর্ষানা, আপনারা দর্শন করেছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী পর্বের জন্য প্রস্তুত থাকুন, সুন্দর একটি পর্ব নিয়ে আবার ফিরছি ব্রজ দর্শনের পথে।